পৃথিবীর বহু দেশের রাজধানীতে বহুবিধ বিনোদনের সুব্যবস্থা থাকলেও বাংলাদেশের রাজধানী ঢাকার বিনোদন ব্যবস্থা খুব বেশি নয়। তার মধ্যে বিগত সরকারের সময় হাতির ঝিলকে যেভাবে তৈরি করা হয়েছে বিনোদন কেন্দ্র হিসেবে, সেটিকে আমরা যদি সত্যিকারে মূল্যায়ন করতে পারি এবং কাজে লাগাতে পারি, তাহলে এটি আরও অনেক অর্থবহ এবং চমৎকার একটি বিনোদন কেন্দ্র হতে পারে। যেমন কালারফুল ডেকোরেশন এটাকে করতে পারি আমরা বিভিন্নভাবে উইথ লাইটিং। এটাকে আমরা করতে পারি সোয়ান বোট বা ময়ূরপঙ্খী শেপের প্যাডেল বোট এখানে দিতে পারি বেশ কিছু বিনোদনের জন্য। ফ্লোটিং কফি শপ দিতে পারি, যেখানে গিয়ে বা যারা পর্যটক তারা একটু কফি পান করবে, একটু সময় বিনোদন করবে। ফিশিং গেম সিস্টেম চালু রাখতে পারি এখানে, ওয়াটার ট্রিটমেন্টটা ভালো করে। তারপরে এখানে কালচারাল অ্যাক্টিভিটিস, আমাদের দেশে যে ট্রেডিশনাল কালচারাল অ্যাক্টিভিটিস সেটা সবসময় থাকতে পারে এখানে সুন্দরভাবে। চারিদিকে সুন্দরভাবে আমরা বেষ্টনী তৈরি করতে পারি যাতে ময়লা আবর্জনা এখানে ফেলতে না পারে। পাশাপাশি এখানে নিরাপত্তার জন্য সিকিউরিটি গার্ড নিয়োগ দিতে পারি এবং পর্যটনের জন্য যে সুযোগ সুবিধাগুলি বিভিন্ন দেশের নাগরিকরা পেয়ে থাকেন সেই সুযোগ সুবিধাগুলো আমরা এখানে দিতে পারি। এখানে একটি জায়গায় একটি কর্নারে হয়তো আমরা সুইমিং কর্নার করতে পারি, যেখানে মানুষ সাঁতার শিখতে পারে। আসলে এর জন্য দরকার সদিচ্ছা এবং ওয়াটার ট্রিটমেন্টের প্রয়োজন, পাশাপাশি আমাদের যে দেশপ্রেম সেটি খুবই প্রয়োজন। তা না হলে দেখুন এই যে এই ঝিলটিকে ইদানিং আমরা দেখছি যে চরমভাবে দূষিত করা হচ্ছে চারিদিক থেকে বিভিন্নভাবে, যেন অবলীলা, এখানে দেখার কেউ নেই, বলার কেউ নেই, কিছুই যেন আমাদের এটি মানে দেখার কোনো দায়িত্বই নেই। আমরা চাই না যে আমাদের এই একমাত্র একটি বিনোদনের সুন্দর কেন্দ্র, যেখান থেকে পাশাপাশি এখান থেকে যে বিভিন্ন অঞ্চলে যাওয়ার জন্য আমাদের এই গুলশান, বনানী বা পুলিশ প্লাজা যাওয়ার জন্য যে পরিবহনটি, সেটিও যেন এখানে চালু থাকে। সব দিকে খেয়াল রেখে এটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি যে এখানে একটা সুন্দর বিনোদন কেন্দ্র গড়ে তোলা যায়, যেটা রাজধানীর আকর্ষণকে আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। কিন্তু সেই দিকে আমরা নজর দেই না। এটার যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন, যে কর্তৃপক্ষ আছেন হাতিরঝিল কর্তৃপক্ষ, তাদের কাছে আমরা অনুরোধ জানাবো এই বিষয়গুলি বিবেচনায় নেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।